হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেখুন, আজ চলে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। এটা হলো 7 ইঞ্চির একটি গরিলা কনডম। এটা অরিজিনাল সিলিকনের তৈরি। এটা খুব নরম এবং সফট। দেখেন, এটা টানলে কোনো রকম ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো ভয় নেই। যাদের প্যানিস্ট 4 কিংবা 4-এর 4.5 তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারে আপনার প্যানিসটি একটু বড়, একটু মোটা দেখাবে। এটা ব্যবহারে আপনার ওয়াইফ খুব খুশি হবে। এটার মাধ্যমে আপনি আপনার ওয়াইফকে 30 থেকে 40 মিনিট সময় দিতে পারবেন। এটার গোড়ায় একটা লক আছে, এই আপনার ওইটা এখান থেকে দিয়ে বাকি আপনার যে বাকিটা এটা এখান থেকে বের করে দিলেন, লক হয়ে লেগে থাকবে। এটা খুব সফট এবং নরম। এটা ব্যবহারে আপনার ওয়াইফকে 30 থেকে 40 মিনিট আপনি সময় দিতে পারবেন। আর যত্ন সহকারে ব্যবহার করলে এটা আপনি 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন। ব্যবহারের পরে আপনি এটা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে মুছে রেখে দিলেন। আর যারা যারা এটা ভাইয়া নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারির নিয়ম হচ্ছে আগে 100 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে আপনি দিবেন। এটা হচ্ছে 6 ইঞ্চির একটি গোড়ায় ভাইব্রেশন। এটা যাদের পেনিস 4 কিংবা 4-এর নিচে তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা ঘোড়ার একটা লক আছে, ভাইব্রেশন আছে, এখানে একটা লক আছে। ভাইব্রেশনটা এটা চালু করলে একটা ভাইব্রেশন হবে, একটু ঝিমঝিম করবে। এটা ব্যবহার যখন করবেন তখন আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে 8 ইঞ্চির একটি জাম্বু কনডম, সবাই আপনারা জানেন। এটা যাদের পেনিস 5 কিংবা 5-এর উপরে তারা এটা ব্যবহার করতে পারবেন। এটারও একটা লক আছে, এটাও খুব সফট এবং নরম। এটা ভাই অরিজিনাল সিলিকনের তৈরি। তো যারা নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।